এসে পৌঁছে গেছি ধলাই সমষ্টির ধোয়ারবন্দ হাই স্কুলে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজকে পঞ্চায়েতের নির্বাচন হচ্ছে। তো এই পঞ্চায়েত নির্বাচনে ভোটাররা দেখুন তাদের আহ, মূল্যবান আহ, ভোটগুলা দেওয়ার জন্য ওরা লাইনে দাঁড়িয়ে আছে। তো এখন অবধি thirty seven percent vote cast হয়েছে, এত তো সেটা আরো বাড়তে পারে। তো লাইন চলতেই আছে, তো ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হচ্ছে। এখন এসে আহ, পৌঁছে গেছি বিজেপির আরেকজন আহ, অন্যতম ক্যান্ডিডেট, ওনার নাম আহ, সোনালী ঘোষ। তো আমরা ওনার কাছ থেকে জেনে নেব আহ, যে কিরকম লাগছে আজকে এখানে এসে, বা উনি কি বুঝতে পারছেন কতটুকু ভোট কার কোন দলের মধ্যে পড়ছে এবং ওনার পাল্লাটা কতটুকু ভারী আছে, আমরা একবার জেনে নেব।
ভালোই।
ভালো চলছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই চলছে।
আহ, মোটামুটি ভোট কতটুকু কাস্ট হয়েছে?
মোটামুটি কত জয়ন্ত? Forty fifty.
Forty fifty করে চলছে না? আহ, তো আপনি আপনি কতটুকু আশাবাদী এখানে?
ভালোই।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন আরেকজন ক্যান্ডিডেটের সাথে কথা বলছি, রিঙ্কু রি, বিজেপি সমর্থক। আহ, তো আমরা ওনার কাছ থেকে জেনে নেব যে আজকে ওনার পঞ্চায়েত নির্বাচন যে চলছে সেটাতে উনি কতটুকু আশাবাদী ওনার জিতার নিয়ে, আমরা জেনে নিচ্ছি একবার।
আমার তো হান্ড্রেড পার্সেন্ট এই।
আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি বিশ্বাসী যে আপনি আহ, এখান থেকেই জিতবেন। তো এখন অবধি কতটুকু ভোট পড়েছে?
এখন সিক্সটি।
সিক্সটি, মানে ভালোই সারা, এখনো তো বাকি আছে, চারটার সময় শেষ হবে। তো আহ, মোটামুটি আপনি আশা রাখছেন যে এখানে অধিকাংশ ভোট আপনার হয়ে পড়বে?
আশা আশা রাখছি আমি।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।